এমন সময়তে ইন the মিন টাইমে বাবা, এমন সময়তে তার বাবাটাও মারা গেল। এবার মা হারা বাবা হারা এতিম হয়ে গেল। সংক্ষিপ্ত আকারে কথাটা বলছি বাবা, শুনেন একটু, একটু মন উজাড় করে একটু দিলখানা নরম করে শুনেন। এই আব্দুল উজ্জাকে চাচার বাড়িতে সতার মায়ে দিয়ে দিল। চাচার বাড়িতে যখন সতার মায়ে দিয়ে দিল, বলে চা ভাই, আপনার এই ভাতিজাকে আপনার খানে খোরাক দেওয়ার মতন আমার কোনো শক্তি নাই, অতএব আপনার ভাতিজাকে আপনি পালন করেন। এই ছোট্ট ভাতিজা বাবারে চাচার বাড়িতে থাকতে শুরু হয়ে গেল। চাচা এখন মূর্তি পূজারি, চাচা কিন্তু মূর্তিকে পূজা দেয়, বাবা ভাতিজাও মূর্তিকে পূজা দেয়, লাত মানাতকে মালা দেয়, ভাতিজাও লাত মানাতকে মালা দেয়। এই করতে করতে যখন বাবা আপনাদের মতন যুবক, আমাদের মতন যুবক 18 বছর একেবারে তত্তরে যুবক হয়েছে, এমন সময়তে দুই চাচা ভাতিজাতে দুটো খাবার খেতে বসেছে বাবা। এবার ভাতিজা খাবার খাই না, চাচা কিন্তু খাবার খায়। ভাতিজাকে ডাক দিয়া বলে, ভাতিজা রে, কেন তুমি খাবার খাও না রে ভাতিজা? ভাতিজা একটা ডাক দিয়া বলে, চাচা চাচা গো, অনেক দিন থেকে আমি একটা কথা মনে মনে চিন্তা করছি গো চাচা, চাচা গো, কিন্তু আপনাকে ভয়ে বলতে পারি না। বলে কি কথা? বলে চাচা, ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষটা কেমন গো চাচা? এ বাবারা, ওই যা কাফের বেদিন মূর্তি পূজারি, ওই কাফের বেদিন মূর্তি পূজারি একটা লাফ দিয়ে উঠে বলে, ভাতিজা রে, পৃথিবীর বুকে যদি কোনো এক নাম্বার মানুষ থাকে সেটা হইল ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। জোরে বলেন সুবহানাল্লাহ। কাফেররা পর্যন্ত আমার নবীকে ভালো নামে সাক্ষী দেয়, কিন্তু আমরা মুসলমানের ভিতরে মুনাফিকেরা বলে নবী আমাদের মতো মানুষ। হ্যাঁ বাবাজি, দলিল কি? কুল ইন্নামা আনা বাসারুম মিসলুকুম। সব দলিলই জানি বাবা, একটা দলিল নিয়ে মাস্তানি করা ঠিক না। একটা দলিলে কোরআনে কটা আয়াত আছে গো? 6666টা আয়াত আছে। হ্যাঁ, শুধু বাবা একটাতে শুরু করেছেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি। কিন্তু আরো সূরাতে যে বলা আছে যে ওহুয়াল্লাযী খলাকা মিনাল মাই বাশারান, আল্লাহ মানুষ বানাইছে পানি থেকে, তখন কি করবেন? হ্যাঁ, সূরা ইয়াসিনে লেখা আছে আওয়ালাম ইয়ারুল ইনসানু আন্না খলাকনাহু মিন আমার আল্লাহ ইনসানকে তৈরি করেছে নুতফা থেকে। এখন কি করবেন আপনি? সূরা আলাক, খলাকাল ইনসানা মিন আলাক, আমার আল্লাহ ইনসানকে সৃষ্টি করেছে আলাক থেকে। এখন আপনি কি করবেন? শুধু তো মাটির ব্যবসা, ঢালাও ভাবে মাটি মাটি করে চিল্লাই চিল্লাই না গো? হ্যাঁ, ঢালাও ভাবে মাটি। বৈজ্ঞানিক, একটা বৈজ্ঞানিক খ্রিস্টান হতে পারে, একটা বৈজ্ঞানিক বাবা হিন্দু হতে পারে, একটা বৈজ্ঞানিক বৌদ্ধ ধর্মের হতে পারে, মুসলমানও হতে পারে। এই বৈজ্ঞানিক রিসার্চ করে ও বলে দিল যে একটা মানুষ মা বাপের শুক্রাণু আর ডিম্বাণু থেকে সৃষ্টি। এ কোরআন রিসার্চ করে সঠিক কথা বললো। আমার মতন মোল্লা কিন্তু ঠিক বলে না বাবা, শুধু মাটিরই ব্যবসা। আমরা নাপাক পানি দিয়ে সৃষ্টি। আমরা কি দিয়ে সৃষ্টি? কথার মধ্যে চলে আসলাম যখন, একটু ছুটিয়ে দিই বাবা। আমরা মা বাপের নাপাক পানি দিয়ে সৃষ্টি। ওটা কি? যারা জেনারেল শিক্ষিত ভাই আছেন, শিক্ষিত ভাই, তারা আপনার বৈজ্ঞানিককে জিজ্ঞেস করেন তো, ও বলছে মা বাপের শুক্রাণু আর ডিম্বাণু থেকে মানুষ সৃষ্টি। অথচ আমার মতন মোল্লা বলছে না, শুধু মাটি আর মাটি, মাটি আর মাটি। এ বাবাজি শোনা, আপনার ঈসা নবীর বাবা ছিল না, উনি তাহলে কিসের সৃষ্টি? ওর বাবাই ছিল না, বিনা বাপে জন্ম। তাহলে বোঝা যায় যে শুধু মাটি নাই, মাটি দিয়ে তৈরি করেছিল ডাইরেক্ট, একবারে ঠনঠনিয়া মাটি দিয়ে তৈরি করা হয়েছিল আদম নবীকে। কোন নবীকে বুঝেন না? হাজারো মানুষ জানেন যে আদম নবীকে মাটি দিয়ে সৃষ্টি করেছিল, হাজারো মানুষ জানেন। বাবাজি, ওই আদম নবীর পরে সরাসরি ডাইরেক্ট মাটি দিয়ে তৈরি আর কেউ না। মা হাওয়াকে আদম নবীর বাম দিককে নরম বাঁকা হাড্ডি থেকে সৃষ্টি করেছিল। শুধু মাটির ব্যবসা। আগের যুগ বাঘে খাইয়েছে ভাই। যাই হোক, ওদিকে আমার বক্তব্য না। আল্লাহ এদেরকে বুঝার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। একটা একটা আয়াতের শুধু কোরআনে বাবা 6666টা আয়াত আছে ভাই, মাস্তানি করার দরকার নাই। নবীর আদর্শ নিয়ে কবরে যাও, তোমার নবীকে নিয়ে তুমি জান্নাতে যাও, আমার নবীকে নিয়ে আমি জান্নাতে যাই, এটাই আমাদের আদর্শ হওয়া দরকার। কথা ঠিক না ঠিক ভাই? হ্যাঁ শোনা, কাউকে গালি দিলাম নাকি? কাউকে গালি দিয়েছি ভাই? আমার সোনা মানিকের আমার ভাই জানেরা, আব্দুল উজ্জা চাচা বলছে, আব্দুল উজ্জা রে ও ভাতিজা, এই পৃথিবীর বুকে যদি কেউ এক নম্বর মানুষ থাকে সেটা হলো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ভাতিজা বলছে, চাচা গো, ওগো চাচা, আপনি একটা বার বলেন গো চাচা, তাহলে উনি যে ধর্মটা প্রচার করছে, এক আল্লাহকে মানতে বলছে, তাহলে চাচা গো ওকে ওই ধর্মটাকে মেনে নেওয়া যায়? বলে ভাতিজা রে, ওটা ভালো মানুষ এটা জানা আছে, কিন্তু ও ভাতিজা ওনার ধর্ম আমি কোনোদিন মানতে পারবো না, আমার বাপ দাদার ধর্মে আমি চুনকালি মারতে পারবো না। আমি পূজা করি পূজা করে যাব, মূর্তি পূজা করি মূর্তি পূজাই করব, কোনোদিন নবীকে মানব না। তখন ভাতিজা দেখলো না আমার চাচা তো আর কোনোদিনও কালেমা পড়বে না। এবার ভাতিজা একটা ডাক দিয়া বলে, চাচা গো, আমি যুবক একটা সন্তান, আল্লাহ আমাকে ব্রেন দিয়েছে, মেধা দিয়েছে, কোনটা ঠিক আর কোনটা বেঠিক বুঝতার মতন শক্তি দিয়েছে। আপনি যখন জানায়া দিলেন কালেমা পড়বেন না, আপনাকে সাক্ষী রেখে আমি পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বলে চাচা বলছে, ভাতিজা আমার মুখে চুনকালি মারলি রে ভাতিজা, বেরিয়ে যা। বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, বলে আমার যা কিছু দিয়েছি সব ফেরত দে সব। বলে চাচা গো আমার কিচ্ছু চাই না। যুবকেরা শোন ভাই, আমি আপনাদেরকে বলি, আমার কমিটির ভাইদেরকে বলি, ভাই সবাইকে বলি যে যাকে যে পর্যায়ে রাখা হয়েছে অবশ্যই সে পর্যায়ে থাকার চেষ্টা করেন। আব্বা জান, এই ছেলেটা বলছে আমার চাচা আমার কিচ্ছু চাই না, আমি আমার আল্লাহকে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। কোনো কিছুর দরকার নাই, সব ছিনায় আনিল। বাড়ি থেকে চলে যাচ্ছে, বলছে তোর পরনের লুঙ্গিটাও আমার টাকায় কিনা, বলে তোর লুঙ্গিটাও দে। তখন চোখের পানি ছেড়ে দিয়ে বলছে চাচা গো, আমি একটা যুবক ছেলে গো চাচা, ও চাচা, আমি যদি এই লুঙ্গিটা, পরনের লুঙ্গিটা খুলে দিই গো চাচা, আমার কি শরম লাগবে না? বলে ও কথা বলে আমাকে কোনো লাভ হবে না। বাবা রে, ওই ছেলেটা বলছে, আব্দুল উজ্জা বলছে, চাচা গো, আমার মা দুনিয়ার জমিনে বেঁচে নাই, আমার মা নাই বাবা নাই, বাল্যকালে মা বাপ যার মরে রে, তাহার মতন দুঃখী নাই রে জগতে। বলছে তোরও সব দেখার টাইম নাই। এবার ভাতিজা দেখছে যে ইমান ঠিক রাখতে হলে আমাকে তো এটাই করতে হবে। কাপড়ে হাত দিয়ে, লুঙ্গিতে হাত দিয়ে বলছে, চাচা এই দেখেন খুইলা দিলাম লুঙ্গি, ইমান বানাইলাম সঙ্গী। ও বাবাজি আমার সোনা মানিকেরা, ইমানকে সঙ্গী করার জন্য ওই কাফের বেদিনেরা বাবারে সেই উলঙ্গ আপনারা ওই আব্দুল উজ্জার দেহতে থুতু ঝাড়তে লাগলো। বাবা ছি ছি করে থুতু ঝাড়ে যুবক ছেলে, কোন দিকে যাই বাবা, বাবা নাই মা নাই, এই দুই হাত দিয়া লজ্জা স্থানকে ঢেকে নিয়ে বাবা টুকটুক করে সতার মায়ের কাছে গেল। বাবা গো, ইমান আনার কারণে আব্দুল উজ্জা নিজের পোশাকটাও খুলে দিল, ইজ্জত মানুষকে দেখালো। আমি আপনাদেরকে বলি, এই বাচ্চাটা আরো কি করেছে আপনাদেরকে বলবো। তবে বাবা আজকের এই মহাফিল হলো বাবা মসজিদের উন্নতি কল্পে। তারা তো ইমান দিয়ে ইমান রাখার জন্য সব বিলীন করে দিয়েছে। আব্বা জান, তারা নিজের বিবিকে বিধবা করে দিয়েছে, সন্তানকে বাবা এতিম করে দিয়েছে, নিজের জীবনটা বাবা দিয়ে দিয়েছে যুদ্ধ করতে গিয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য। বাবা গো, সারা দুনিয়া চাইছে মসজিদ ভেঙে দাও, মাদ্রাসা ভেঙে দাও, কোরআন পুড়িয়ে দাও। ও বাবা, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, আমার পর্দার আড়ালের মা খালাদেরকে বলবো, মা না রে মা না, এই মুসলমান থাকতে মসজিদ ভেঙে শেষ করতে পারবে না। এরে বাবা, কুত্তার বাচ্চা হয় 4টা 5টা, আর গরুর বাচ্চা হয় একটা। কুত্তার মাংস কেউ খায় না, গরুর মাংস মজা করে খায়। এরপরও দেশে কুকুর বেশি না গরু বেশি বাবা? গরু বেশি, কারণ হালালে বরকত আছে রে বাবা। মসজিদ ভেঙে তারা শেষ করতে পারবে না। আমি বলি বাবা, আজকে আপনাদের এই হসপিটাল মোড়ের মসজিদের জন্য আপনাদেরকে আমি সারা দেশে বাবা, পশ্চিম বাংলায় এখন আল্লাহ আমাকে বহুত জায়গায় নিচ্ছে রে বাবা। আমি কোনোদিন আমার রাত্রি ফাঁকা নাই রে বাবা। এরপরে আপনাদেরকে একটা কথা বলি বাবা, আমি অনেক জায়গায়, কোনো জায়গায় 30,000, কোনো জায়গায় 40,000, কোনো জায়গায় আপনার 50,000 পর্যন্ত আমি চেয়েছি বাবা গো। বেশি দূরের কথা না রে বাবা, ইসলামপুর একটা যায় থানা আছে আমাদের এলাকাতে, ইসলামপুর থানা 55পুর, যেখানে 60,000 টাকার আবদার করেছিলাম আমি আপনাদেরকে মসজিদের জন্য। আমি সর্বনিম্ন বাবা, এতগুলো আমার আব্বা জান আছেন গো, এতগুলো ভাই আছেন, কত ডাক্তার মাস্টার প্রফেসর আছেন বাবা, কত পুলিশের চাকরিজীবী আছেন, কত বাবা সেবিক ভলেন্টিয়ার আছেন। ও বাবা যে আমার ভাইয়েরা, কত বাবা জমিদার মানুষ আছেন, ব্যবসায়িক মানুষ আছে। আমি আল্লাহর একটা বান্দাকে, আমি এই মর্দে মুজাহিদকে এখানে দেখতে চাই। মাত্র 10,000 টাকার একটা বান্দা, আল্লাহর কোন বান্দা আছেন আমার ডানে বামে সামনে পিছনে, একটা বার বলবেন হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি এই 10,000 টাকা এই মসজিদে আমি আস্তে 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 আমি মসজিদে দিয়ে দেব। এ মুসলমান বাবারা, কত টাকা ফুরাইয়া যায় গো। আজকে আপনি ভাবছেন যে এই টাকাটা দিলে ফুরাইয়া যাবে, না রে বাবা না। তুর পাহাড়ে মুসা নবী বাবা কথা বলতে যাচ্ছে আল্লাহর সঙ্গে, রাস্তায় বাবা হাঁসের সাথে দেখা। হাঁস বলে, ওগো মুসা নবী, ওগো আমাদের মুসা আলাইহিস সালাম শুনেন, আল্লাহকে একটা কথা জিজ্ঞাসা করবেন। বলে কি কথা? আল্লাহকে বলবেন পানি কবে হবে, আমাদের হাঁসেদের বড় কষ্ট হয়। বলে ঠিক আছে। যখন বাবা তুর পাহাড়ে চলে গেল, আল্লাহকে মুসা নবী বলে, আল্লাহ গো হাঁসেরা এরকম অভিযোগ জানায় আছে। আল্লাহ বলে, মুসা গো গিয়ে বলো গা পানির কোনো রকমের সিদ্ধান্ত এখন নাই। মুসা নবী এসে বাবা ওই হাঁসগুলাকে বলছে, না পানি এখন আর হবে না। সাথে সাথে ওই হাঁসগুলা বলে ফেললো আলহামদুলিল্লাহ। যেমন আল্লাহর শুকরিয়া আদায় করেছে। আল্লাহ বলে, আমি এই বাবু বললাম, তারপরে এত কষ্টে থাকার পরে আমার উপরে যখন শুকরিয়া আদায় করলো, আমার প্রশংসা করলো, আর দেরি করা যাবে না। সাথে সাথে পানি বর্ষণ হতে শুরু হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা গো, এমন কোন আল্লাহর বান্দা আছেন গো এই মজলিসে, এই মাহফিলে? বাবা এত মানুষ আপনারা এখানে বসে আছেন, এত মানুষ আপনারা বসে আছেন, কোন দরদি ভাই আছেন গো? আমি একটা ব্যক্তিকে দেখতে চাই বাবা, আপনাকে এখনই বাবা আমি দিতে বলছি না, আপনি আস্তে আস্তে আল্লাহর ঘর মসজিদে বাবা টাকাটা দিয়ে দেবেন। ওই আব্দুল উজ্জা তো নিজের বাবা ইজ্জত দিয়ে দিল। মা সুমাইয়া বাবা রে, আমার নবীকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য ওই কাফের বেদিন আবু জাহিল তার ইজ্জতের বাবা বল্লম ঢোকায়া দিয়া মেরে ফেলেছিল। এরে মুসলমান যুবকেরা, আজ এমন কোন আল্লাহর বান্দা এই মাহফিলে আছেন গো, একজন ব্যক্তি মারদে মুজাহিদ কি নাই বাবা, যে ইনশাআল্লাহ আমি এই 10,000 টাকা দিয়ে দেব ইনশাআল্লাহ। কোন আল্লাহর বান্দা, কোন ভাই, কোন আমার আব্বাজান যে ইনশাআল্লাহ আমি এই 10,000 টাকা এই মসজিদ আমি দিয়ে দেব। কোন আল্লাহর বান্দা নাই গো এই মাহফিলে এত মানুষের মধ্যে? বাবা টাকা কবরে যাবে না, আপনার জমি জায়গা কবরে যাবে না, আপনার ঘর বাড়ি কবরে যাবে না। যদি যায় এই দানটা আপনার সঙ্গের সাথী হবে কিয়ামতের দিন। এমন কোন আল্লাহর বান্দা হবে না আমার ডানে বামে সামনে পিছনে? একটু মেহেরবানি করে ওগো ভাইয়ের আমার সোনা মানিকেরা, ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, এ ধর্মের বাতি যেন নিভায় না। ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, এ ধর্মের বাতি যেন নিভায় না।
হাবাব, একজন আল্লাহর বান্দা হবে না গো? 10,000 টাকা আপনি আস্তে আস্তে কত টাকা ফুরাইয়া যায় রে বাপ। আজ আল্লাহর ঘর মসজিদ, আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর। সেই ঘরের জন্য একজন ব্যক্তি হবে না এখানে যে ইনশাল্লাহ আমি 10,000 টাকা দিব? হা হা বাবা সোনা, আল্লাহ পাক এখানে আপনাকে এখন বসায় রেখেছে, যদি মনে করে বাড়ি যেতে দেব না, যেতে পারবে না। সাদ্দাদ টাকার পাহাড়, আল্লাহর জান্নাতে যাবে না, আল্লাহর জান্নাতে যাবে না। তো আমার আল্লাহ পাক কি করলেন? ওই সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এই দেখেন, দেখেন দানকারী কাকে বলে। যে নবীজি বলেছেন দান করলে এক হাত দিয়ে দান করলে অপর হাত যেন না জানতে পারে। তাই একজন নামকে গোপন করে বাবা সেই ভাই আমার দিয়েছে 10,000 টাকা। হ্যাঁ, একবার তাকবীরের ধ্বনি লাগান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, ওলামায়ে আহলে সুন্নাত। বেনামে একজন ভাই আমার 10,000 টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ গো, হায় আল্লাহ রব্বুল আলামিন, আমি ভেবেছিলাম যে না 10,000 টাকার বান্দা মনে হয় পাবো না, কিন্তু আল্লাহ কাকে যে কবুল করে আল্লাহ ভালো জানে বাবা। আল্লাহ কাকে কবুল করে, সবাই দান করতে পারে না রে ভাই, সবাই দান করতে টাকা থাকলেই যে দান করতে পারে এরকম না বাবাজি। তাও আবার লগত দিয়েছে 10,000। সুবহানাল্লাহ। একটু দোয়া করে আসেন, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ মাবুদ গো, নামকে গোপন করে 10,000 টাকা দিয়েছে গো আল্লাহ। আল্লাহ কিয়ামতের দিন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সম্মুখে আল্লাহ তার গোপনের গুনাহগুলা প্রকাশ করে আল্লাহ তুমি তাকে লজ্জিত করিও না। আল্লাহ এই 10,000 টাকার বদলায় আল্লাহ তার গুনাহগুলাকে গোপনে গোপনে তুমি মাফ করে দিও। আমিন সুম্মা আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি মিনু বিবি মণ্ডল, হ্যাঁ মা জননী নাকি? মা জননী দিয়েছে 5000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মিনু বিবি মণ্ডল 5000 টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ গো, আমার মিনু মায়ের 5000 টাকা আল্লাহ তুমি কবুল করে নাও। এ মায়েরা, মিনু যদি পারে তোমরা পারবে না? তোমরাও মিনুরও দুখান হাত, তোমাদেরও দুখান হাত, তো মিনুরও দুখান পা, তোমাদেরও দুখান পা। এ মা খালারা, একটা মা আসেন তো, একটা জোড়া হয়ে যান তো, মহিলা তো মহিলাতে একটা জোড়া হয়ে যান ইনশাআল্লাহ। আল্লাহর ঘর মসজিদের জন্য মা জননীদেরকেও বলি, মা সোনা একটু মেহেরবানি করে আসেন, এটা আল্লাহর ঘর মসজিদের জন্য। বাবা আল্লাহ তো আপনাকে আমাকে জোড়া জোড়া তৈরি করেছে। আমি যেমন আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, আমার জন্য একটা বিবিও দিয়েছে বাবা, জোড়াটা ভালোই মিলি দিয়েছে আল্লাহ, জোড়া জোড়া। তো বাবা 10,000 টাকা যখন একটা পাইছি, তো একটা জোড়া হবে না আপনাদের দেশে বাপ? হাবা হাবাবজি আপনাকে এক্ষুনি বলছি না, আপনি আস্তে আস্তে দিবেন। আল্লাহর ঘর মসজিদে বাবা, যে ব্যক্তি মসজিদ বানায়া দেয় আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়া থেকে কখন চলে যাবেন গো বাবা? আসেন, কোন আল্লাহর বান্দা আছেন একটু মেহেরবানি করে আল্লাহর রাস্তায়। সুবহান আল্লাহ। হারেজ মন্ডল দিয়েছে 1000 টাকা। আল্লাহ হারেজ মন্ডলের 1000 টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ গো, যে পা দুখানা দিয়ে হাঁটতে হাঁটতে এসে 1000 টাকা দিয়েছে আল্লাহ তার পা দুখানাকে তুমি জীবনে অচলক্ষম করে দিও না। আচ্ছা, কেরালা থেকে সুবহান আল্লাহ একজন কেরালাতে থাকে রে ভাই, নিজের দেশের মসজিদের উপর মায়া দেখেন, কেরালাতে আছে কিন্তু দেশের মসজিদের প্রতি মায়া কতটা, ওই কেরালা থেকে 5000 টাকা দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। প্রবাসী একজন ভাই 5000 টাকার দাদা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহ গো, ওগো আল্লাহ, তোমার বান্দা কেরালার জমিনে আছে আল্লাহ। ও আল্লাহ, দেশের মসজিদের প্রতি কতটা মায়া, কতটা মোহাব্বত, কেরালার জমিন থেকে ভাই আমার 5000 টাকা দিয়েছে আল্লাহ, নগদ 5000। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ ওই ভাইজানকে তার মা বাপের কলেজার টুকরা সন্তানকে কেরালার জমিনে তুমি অসুস্থ করে দিও না আল্লাহ, তাকে কোনো বিপদে আপদে ফেলায়া দিও না। আসমানি বালা, জামিনি বালা, রুহানি বালা, সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তাকে হেফাজত করে মা বাপের সন্তান তাকে মা বাপের কোলে পৌঁছায়া দিও। আমিন সুম্মা আমিন। বাবাজি দুইজন 5000 করে হলো, আমি পাঁচজন ব্যক্তির কাছে 5000 করে নিব, কিন্তু আর একটা ব্যক্তি 10,000 টাকা হবে না ভাই। আমার ডানে বামে সামনে পিছনে কোনো আল্লাহর বান্দা নাই গো। এ বাবা, টাকা থাকার পরেও যদি আপনি না দেন, কেউ যেটা দেখে না সেটা দেখে কে গো? কেউ যেটা শুনে না সেটা শুনে কে? ওরে সবাই বলে আমায় ভালো, এই আমি জানি কি, আমার মনের গোপন কথা জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে, পালাবার কোনো রাস্তা নাই বাবা। নামাজ পড়েন, তৌবা করেন, বেশি বেশি তৌবা করেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। এ ভাইয়েরা, আমাদের দেশে, আমাদের এই পশ্চিম বাংলাতে এখন একটা মুফতি সাহাব সবচাইতে বাবা খুব বাবাজি হক কথা বলার দিক থেকে বলিষ্ঠ কণ্ঠ নিয়ে যিনি বলেন, উনি আপনাদের এখানে আজকে মেহমান হয়ে এসেছে বাবা, যিনার নাম হলো মুফতি জাহাঙ্গীর সাহাব। এখানে বাড়ি না রে বাবা, ঝাড়খণ্ডে বাড়ি, এই পশ্চিম বাংলার বাইরে থেকে এসেছে। ওনার বক্তব্য, ওনার আলোচনা আপনারা শুনবেন, ইমানটা মজবুত হবে বাবা। ইমান নিয়ে কবরে যান, কাউকে তেল মাখিয়ে তাল মাখিয়ে মুনাফিক হয়ে কবরে যায়েন না ভাই, বুঝেন না বাবা? মুনাফিক হয়ে কবরে যায় আপনার কবর আযাব হবে। অতএব ওই জায়গা থেকে বেঁচে আপনি হক পথে চলেন, সত্য কথা বলেন বাবাজি। হালাল খান, হালাল খান, হালাল রে আপনারাও বললেন হালালে বরকত বেশি বাবা। এমন কোন আল্লাহর বান্দা নাই?
এক সেফটি বালি কোন ভাই গো? আচ্ছা, বেনামে, শুধু আপনার নাম গোপন করছে। সুবহানাল্লাহ, বেনামে দিয়েছে একজন এক সেফটি বালি। নারায় তাকবীর, নারায় রিসালাত। বেনামে একজন ভাই আমার এক সেফটি বালির দাতা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক সেফটি পাথর হবে না কোনো ভাইয়ের কাছে? এক সেফটি পাথর আল্লাহর ঘরের জন্য বাবা। ও সোনা মানিকেরা, এমন কোন আল্লাহর বান্দা পারলেন না গো যে ইনশাল্লাহ আমি দিব 10,000 টাকা? কোনো আল্লাহর বান্দা নাই এখানে যে আস্তে আস্তে এই 10,000 টাকা আমি এই মসজিদে দিয়ে দিব। সুবহানাল্লাহ, একবার তাকবীরের ধ্বনি দিব বাবা আপনার নামে। সোনা একটু মেহেরবানি করে আসেন না, একটু দোয়া করবো ভাই। এতগুলা মানুষ নিয়ে আল্লাহর কাছে হাত তুলবো বাবা গো। কোন আল্লাহর বান্দা আছেন একটু আসেন বাপ, একটু মেহেরবানি করে ঝটঝট করে এসে আল্লাহর রাস্তায় আল্লাহর ঘর মসজিদের জন্য একটু দান করে যাবেন, দিয়ে যাবেন। খাস করে আপনাদের জন্য দোয়া করে যাব। ওরে সুদের টাকাই বন্ধু তুমি হইছ বড় লোক, ওরে দেখলে পারে দেই রে সালাম শত শত লোক। ওরে সুদের টাকাই বন্ধু তুমি হইছ বড় লোক, এ দেখলে পারে দেই রে সালাম শত শত লোক। এই সুদখোর মসজিদের সভাপতি হয় না, হয় না গো? হয় না? এখন যখন সুদখোর মসজিদে সভাপতি হয়েছে, মদখোর বসেছে বাবা চায়ের দোকানে। মদখোর চায়ের দোকানে এসে স্লোগান দিচ্ছে, আমি মদ খেয়ে মসজিদে গেলে তাড়িয়ে দিবে সকলে, লোকে আমায় করবে গালাগালি, আমার নাই গতি, তবে সুদখোর কেন হয় মসজিদের সভাপতি? তাই কবি বলছেন, ওরে সুদের টাকাই বন্ধু তুমি হইছ বড় লোক, এ দেখলে পারে দেই রে সালাম শত শত লোক। আগে তারা ভাত পাইতো না, খাইতো আটার রুটি, এখন তারা রাখছে বাবা বাড়িতে কাজের বিটি। ওরে গরিবের হক মাইরা খায়া করছে কত সুখ, এ গরিবের হক মাইরা খায়া করছে কত সুখ, এ দেখলে পারে দেই রে সালাম শত শত লোক, দেখলে পারে দেই রে সালাম শত শত লোক। ওরে সুদের টাকাই বন্ধু তুমি হইছ বড় লোক, এ দেখলে পারে দেই রে সালাম শত শত লোক। হাবাব, একজন আল্লাহর বান্দা হবে না গো ইনশাআল্লাহ? আল্লাহর ঘর মসজিদের জন্য রে বাবা। হ্যাঁ, বেশি আপনাদের দেশের মসজিদ, আপনাদের দেশের গৌরব, কত টাকা ফুরিয়ে যায়, একটু আসেন না বাবা আল্লাহর ঘর মসজিদের জন্য, একটু ঝটঝট করে এসে দান করে যাবেন, দিয়ে যাবেন বাবা। আল্লাহর কাছে আমরা সবাই মিলে একটু দোয়া করবো বাবা। আপনার আব্বা জান কবরে শুয়ে আছে, আপনার জনম দুঃখিনী মা কবরে শুয়ে আছে, আপনার বেটা বেটি শ্বশুর শাশুড়ি স্বামী কবরে শুয়ে আছে, তাদের রুহে মাগফিরাতের জন্য একজন ব্যক্তি আসেন না বাবাজি। আমার দুইজন ব্যক্তি 5000 করে হয়েছে, আর তিনজন ব্যক্তিকে দেখতে চাই ইনশাআল্লাহ। কোনো আল্লাহর বান্দা হবে না বাবা?
হাবাব সুবহানাল্লাহ। এ ভাই, ওদিক থেকে সভাপতি সাহেব ওদিক থেকে লিয়া আপনার কাছে রেখে দিলে আমি কথা খুঁজে পাবো না ভাই। আর যাই হোক না কেন সব জানাবেন আমাকে বাবাজি আমার সোনা মানিকেরা। হ্যাঁ, তো যাই হোক, আপনি যে রাস্তায় হাঁটছেন সভাপতি সাহেব ঠিক আছে, আপনার জায়গাটাও ঠিক আছে, এটাই নিয়ম। তো যাই হোক বাবাজি, এমন কোন আল্লাহর বান্দা, এমন কোন আল্লাহর বান্দি, এ মা খালারা কত টাকা কত পয়সা ইধার উধার চলে যায় গো মা। আজ আল্লাহর ঘর মসজিদের মামুন বিশ্বাস দিয়েছে 500 টাকা। সুবহানাল্লাহ। এ মামুন নামেতে দেখো এখানে আসিয়া এ 500 টাকা দিল দান মসজিদ ভাবিয়া। ইগো আল্লাহ দয়াময়ী দয়া যে করিয়া এ মামুনের 500 টাকা নাও তুমি কবুল করিয়া। আর যে আশাতে যে নিয়াতে করে গেল দান, দানকে কবুল কর গো রহমান। আমিন সুম্মা আমিন। আসুন বাবাজি আমার সোনা মানিকেরা, এ সাদিখান দিয়ারের মানুষেরা, ও বাবাজিরা, আমার ভাই জানে রাখো, আমি আপনাদের অবস্থা দেখে মনে করেছি যে আজ মসজিদে বহুত টাকা কালেকশন হবে, কিন্তু কি পরিচয় দিচ্ছেন রে বাবা। আল্লাহর ঘর মসজিদ, আপনারা মুসলমান, ইসলাম ধর্মকে মেনে চলেন। ওই মসজিদে মুসলমানেরা নামাজ পড়ে, ওই মসজিদে আপনি নামাজ পড়ছেন, ওই মসজিদে আপনার বেটা নামাজ পড়বে, ওই মসজিদে আপনার নাতিপুতি নামাজ পড়বে। এ বাবা, এ মুসলমানেরা, আমার মা খালারা, একটা মা নাই গো আমার ওই বোনটার মতন জোড়া হওয়ার মতন একটা মা নাই এই মহাফিলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। লক্ষ্মী ভান্ডারের টাকা পাইছো রে মা, লক্ষ্মী ভান্ডারের টাকা, হায় হায় হায়, দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল বৌদিরা সবাই। বাবা আজ লক্ষ্মীর ভান্ডার দিছে মহিলাদেরকে, তো মহিলারা এরা বাবাজি ব্যাংকে যায়া আপনার কোন রকমের শক্তি চলবে না বাবা। আমার কোনো অ্যাকাউন্ট বই ছিল না, তো আজ থেকে দিন 15 আগে অ্যাকাউন্ট বই খুলতে গেছি, সবাই বলে আপনার অ্যাকাউন্ট নাই, অ্যাকাউন্ট নাই। তো অ্যাকাউন্ট খুলতে গেছে, বাবা রে ওরে সুবহানাল্লাহ, ওরা আমাকে ধাক্কা মেরে চলেছে। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জামেলা মা আমার তার স্বামীর জন্য 5000 টাকার দাতা, জোরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। দেখেন বিবি স্বামীকে কত মোহাব্বত করে। আহা, আজকে তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত নাই রে বাবা।